আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনালী মাঠ, ধানের মাঠ। আজকে আমরা চলে এসেছি একটা ধানের মাঠে। আমরা আজকে আসলে একটা জাতের জীবনকাল এবং তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা আপনাদের সামনে আমরা সরাসরি চলে যাব।
এখন করব।
এই যে জাতটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ব্রি ধান একশো তিন। এটা বাংলাদেশ ধান গবেষণা কর্তৃক উদ্ভাবিত একটি নতুন জাত। এটা আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তারেক মন্ডল।
আপনার নাম?
আমার নাম আব্দুল হক শামীম।
আচ্ছা, এই তারেক ভাই এবং শামীম ভাই এই দুইজন এই জাতটা চাষ করেছেন আর কি। এবং আমরা এটা দেখতে পাচ্ছি খুব ভালো ফলন। তো আমরা একটু আলোচনা করব তাদের সাথে এই ধানটার বৈশিষ্ট্য। এর আগে দর্শক আপনাদেরকে আমরা জানিয়ে রাখবো যে এটা একশো তিন, এটা মোটামুটি চার ফিট হাইট হয়, সর্বোচ্চ চার ফিট হাইট, এবং এই গাছটি কাণ্ড অনেক শক্ত এবং এই ধানটি চিকন, ভাত ঝরঝরে হয়।
জি।
তো আমরা এখন তাদের নিজের মুখে শুনবো যে আসলে ধানটা। তারেক ভাই, আমরা আসলে একটু জানতে চাচ্ছি যে এই একশো তিন জাত যেটা আপনার আপনারা চাষ করছেন আর কি, এই ধানটা করাতে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন?
জি। জি।
মানে আপনি তো এর আগে অনেক ধান চাষ করেছেন, অথবা এবারে আরো অন্যান্য জাত চাষ করেছেন, তাই না?
জি।
সেগুলো জাতের নাম কি?
সেগুলো জাতের নাম হলো আগাম রঞ্জিত উনপঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, Local variety.
জি জি, লোকাল ভ্যারাইটি।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে ওই জাতের সাথে এটার পার্থক্য কি?
এটার পার্থক্য আমি বুঝতে পারতেছি স্যার যে অনেক। যেমন আমি এখানে ধানটা আবাদ করে খুব খুশি, যে এই জন্যে খুশি যে ওই ধানের থেকে আগাম রঞ্জিতের থেকে এই একশো তিন এই ভ্যারাইটি জাতটা অনেক উচ্চ ফলনশীল আর কি, ফলন খুব বেশি।
ফলন খুব বেশি। আচ্ছা, নাম্বার ওয়ান, এক নাম্বার পয়েন্ট, এটা উচ্চ ফলনশীল।
জি, উচ্চ ফলন।
এরপরে এটা রোগের বিষয়ে ওইগুলোর সাথে এটার কেমন তুলনা করা যায়?
আর রোগের বিষয়ে স্যার এটাতে আসলে অনেক কম রোগ হয়, রম রোগ হয় না বললেই চলে। দেখা যাচ্ছে আগাম রঞ্জিতে ওই বিএলবি এই রোগটা আছে, অনেক সমস্যা আছে। এই ধানত স্যার ওই রকমের আসলে সমস্যা নাই।
ওইরকম কোনো প্রবলেম নাই।
জি জি
আচ্ছা, এটার ক্ষেত্রে আপনি যে সারের যে ডোজ, এটা কি অন্য জাতের তুলনায় একটু বেশি দিতে হয়?
জি, একটু বেশি দিতে হয় যেহেতু উচ্চ ফলনশীল তো।
Good good. এটা এটা আসলে একটা উচ্চ ফলনশীল ধান হইলেই সেটাতে আসলে একটু মানে আমরা মানে পুষ্টি উপাদানগুলো একটু বেশি দিতে হয়, অর্থাৎ ধানের খাবার যে সারগুলো এগুলো আসলে
জি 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 জি
রাসায়নিক
বেশি দিতে হয়।
জি
এটা
সার, সার।
জি জি
স্বাভাবিক জিনিস যে যে বেশি ফলন দিবে তাকে একটু বেশি খেতে দিতে হবে, এটাই স্বাভাবিক।
জি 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 হ্যাঁ।
তো এবং এটা <coughs> আপনারা আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে যে এই ধানটা আমরা দেখতে পাচ্ছি, যদি একটু ক্যামেরাটা একটু ক্লোজ করা যায় তাহলে আমরা দেখতে পাবো। এই যে আমরা দেখতে পাবো এখানে এই ধানটা আসলে অনেক চিকন, তাই না?
জি জি জি, মাঝারি চিকন।
এই ধানটা অনেক চিকন, মাঝারি মানে মাঝারি চিকন, একবারে চিকন বলা যাবে না, তবে এটা আসলে ভাত ঝরঝরে হবে এবং খাওয়ার উপযোগী, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ।
আচ্ছা, এবং আরেকটা জিনিস দেখেন দর্শক, এটা হচ্ছে দেখেন এই যে ধানের গাছটা, এটার যে দিক পাতা, এটা এই যে দেখেন শীষের সাথে যে পাতাটা থাকে, ভাই এটা একটু ধরবেন একটু প্লিজ। শীষের সাথে যে পাতাটা থাকে এটাকে আমরা বলি যে ডিক পাতা। দেখেন ধানটা একদম পেকে গেছে হান্ড্রেড পার্সেন্ট, যদিও দুই একদিন আগে এটা কাটা উচিত ছিল, যাই হোক ধানটা পেকে গেছে, কিন্তু দেখেন ডিক পাতা এখনো সবুজ ভাব।
তো এটা আসলে এটা প্রধান বৈশিষ্ট্য। এবং ডিগ পাতা যত ভালো থাকবে ধানের ফলন তত বাড়বে।
জি
এই জন্য আসলে ডিগ পাতাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা একটা আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি আসলে গোড়ার দিকে কাণ্ড এত মোটা এবং শক্তিশালী যে আমরা এই যে প্রবেশের সময় হেলে দিচ্ছিলাম কিন্তু হালতে চাচ্ছিল না, মানে মনে হচ্ছে যে একটা বাঁশের যে মানে কঞ্চি যেটা আমরা বলি এরকম মানে ভেঙে যাচ্ছে পটপট একটা শব্দ। তো এইটা এরকম কাণ্ডটা অনেক শক্তিশালী এবং আপনারা দেখেন যে কাণ্ডটা কত সবুজ এখনো। যাই হোক, এখন একটা জিনিস যে আমরা স্পেসিং এখানে যেটা দেওয়া হয়েছে, আপনারা স্পেসিং আমরা দেখতে পাচ্ছি যে আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি আপনারা স্পেসিং দিয়েছেন। হ্যাঁ, তো কিছু কম বেশি হয়েছে আর কি, যেহেতু এটা হাত দিয়ে রোপণ করা।
জি
তবে এটা যদি আরেকটু ঘন করে দেওয়া যেত তাহলে ফলনটা আর একটু আমরা মানে ইনক্রিজ হতো আর কি। তো এখন আপনি এই জমি থেকে কেমন ফলন আশা করেন? এটা তো আপনার জমি তাই না?
জি, আমি উনত্রিশ শতকে বিশ মনের মতো আশা করছি।
কেমন ফলন আশা করেন? বিশ মনের মতো আশা করেন। আচ্ছা, এটা কিন্তু আসলে বলা আছে যে হেক্টর প্রতি সাড়ে ছয় থেকে আট মেট্রিক টন পর্যন্ত হতে পারে। তবে মানে এটা পরিচর্যার উপর ডিপেন্ড করে, এলাকার উপর, বিভিন্ন এলাকার উপর। তবে আমরা জানি এই এলাকা একটা ধানের এলাকা এবং আপনি যেটা আশা করছেন আমারও বিশ্বাস যে আপনি এটা পাবেন, কারণ এখানে আমি মানে যেরকম দেখতেছি আসলে নিজের চোখে দর্শক, খুবই ভালো হয়েছে ধানটা। এবং আমার জানা মতে এই এই বীজটা আপনাদের কাছ থেকে অনেক লোক মানে চেয়ে রাখছে যে এই বীজটা আমাকে দিবেন।
জি জি আমাদের আমার কাছে অনেক চাইছে স্যার, যে
হ্যাঁ, তো এবং আমাদের দর্শকরা যদি আপনাদের কাছ থেকে বীজ চায় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে আমরা দিব, নিঃসন্দেহে তাদের বীজ দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা বীজটা দিবেন তাই না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আর মানে সংক্ষিপ্তভাবে যদি বলেন যে এই জাতটা আপনার কেমন লাগছে
আমার কাছে অনেক ভালো লাগছে, অন্য অন্য দাদের তুলনায় অনেক ভালো লাগছে।
অন্যান্য জাতের তুলনায়?
সামনেতে ইনশাল্লাহ আমার সব সব জমিতেই আমরা আমন মৌসুমে এই একশো তিন ধান রোপণ করবো।
আচ্ছা, আলু আলু সরিষা করতে কোনো সমস্যা হবে না?
জি না, এটা
না।
আচ্ছা,
একশো আঠাশ দিন মেয়াদকালে হওয়ার কারণে এক সপ্তাহ আগে আসে।
একশো আঠাশ দিন এটা বয়স, বাহ,
জি
জি,
আপনি তো খুব ভালো মনে রাখছেন। একশো আঠাশ দিন বয়স এটা, একশো আঠাশ দিন। এক্ষেত্রে পাঁচ সাত দিন কিছু ক্ষেত্রে কম বেশি হতে পারে, যেহেতু এবার শেষের দিকে বৃষ্টি বেশি হয়েছে যার কারণে হয়তো পাঁচ দিন বেশি সময় লাগছে আর কি।
জি।
তাছাড়া আরো পাঁচ দিন আগে ধানটা, পাঁচ দিন বা সাত দিন আগে, এবং এখন যে অবস্থা দেখতেছি আর দুই দিন তিন দুই তিন দিন আগে এটা কর্তন করা যেত।
আগাম রঞ্জিতের থেকে সপ্তাহখানেক আগে আসে।
তো ধন্যবাদ সবাইকে।